Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন সকালে সুন্দর একটা সিন ছবি তুলে নিলাম। বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা হয়ে আছে। এখন প্রায় সময় মেঘলা, কখন রোদ্দুর কোনো ঠিক নেই। তো যাই হোক চলুন, আমরা মেয়েরা আমাদের যাই হোক না কেন রান্নাঘরে ঢুকতে হবে, তো চলুন রান্নাঘরে ঢুকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়েছি, গিয়ে দেখছি দুধটা একটু বসিয়েছি ছেলের জন্য সুজি করবো বলে। তো দুধটা কেটে গেল, কাটান ছানা কাটে রেখে দিলাম। তারপর অল্প করে সুজি নিয়ে নিলাম, ছেলের জন্য টিফিন করছি। তো সুজিটা নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম, একটু দু চার মিনিট যেমন ভাজতে হয় তেমন ভেজে নিলাম। নিয়ে বাতাসা আর অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ওই সুজির সঙ্গেই ভেজে নিয়েছি। তো তখন দেখুন আপনারা, দেখাচ্ছে একটু লালচে করে ভেজে নিতে হবে। একটু সুজি পায়েস করবো, ছেলে স্কুলে টিফিন নিয়ে যাবে সেই কারণে। তো চলুন আমি এই সঙ্গে একটা কমেন্ট পড়ে নিই। হোম কুক সুমন, ওনার সাবস্ক্রাইবার হচ্ছে one point nine K subscriber. তো খুব সুন্দর উনি রেসিপি বানায়। উনি এখন বানাচ্ছেন, আজকে উনি বানিয়েছেন কাঁচা আমের মিষ্টি জেলির আচার, খুব সহজেই বানিয়েছেন সারা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য। তো খুব সুন্দরভাবে বানিয়েছেন, আমি দেখছি এখন হোম কুক সুমন খুব সুন্দরভাবে বানিয়েছে। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি বাতাসা দিয়ে দিয়েছি, অল্প একটু লবণও দিয়েছি, দিয়ে ভালো করে মানে সুজির সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছে। আজকে আমি কোনো কমেন্ট পড়ছি না, আজকে আমি কোন আপুদের ভিডিও দেখছি সেটাই বলছি। সবসময় তো কমেন্ট নিজে কমেন্ট নিজেই পড়ি, তো আজকে কাদের ভিডিও সেটাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো এখন আমি দেখছি জাফরিন টোহা, জাফরিন টোহা আপুর ভিডিও দেখছি। উনি শাকগুলো খালা কত সুন্দরভাবে কেটে দিয়েছে আর আমি রান্না করলাম। তো thank you আপু এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো ওনার সাবস্ক্রাইবার হচ্ছে one point two seven K, মানে sorry one point twenty seven K, প্রচুর সাবস্ক্রাইব, প্রচুর সাবস্ক্রাইবার। তো খুব সুন্দর উনি ভিডিও দেন, খুব সুন্দর ভালো লাগছে আপু। তো আরও একটা কমেন্ট পড়ে নিচ্ছি, সরি কমেন্ট বলছি, শুধু কমেন্ট পড়ি তো। যে ভিডিও দেখছি সেটা হচ্ছে ইজি কুক, ইজি কুক আপুর সাবস্ক্রাইবার প্রচুর, three point forty six K, three point forty six K, বাবা কবে হবে জানি না, প্রচুর সাবস্ক্রাইবার। বাটা মাছ দিয়ে রান্না করেছে উনি, বাটা মাছ একবার এইভাবে বানালে স্বাদ হবে দুর্দান্ত। তো thank you আপু এত সুন্দর রেসিপি শেয়ার করার জন্য, সত্যিই খুব ভালো লাগছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি সুজিগুলোকে ভালো করে বাতাসা লবণ দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে জল দিয়ে দিলাম। যেহেতু আমার দুধটা তো শুরুতেই দেখিয়েছি দুধটাকে ছানা কেটে গেছে, দুধটা যেই গ্যাসে বসে দেখলাম ছানা কেটে গেল। তো কী করবো সেটা নিয়ে রেখে দিয়েছি, জল দিয়ে ছেলেকে সুজি তৈরি করে দিচ্ছি। তো সুজি খেতে যেমন ভালো লাগে তেমন যে সুজি তৈরি করার সময় যে ফ্লেভারটা ওটা তো দারুণ লাগে আমার, আমার তো খুবই পছন্দ হয়, ভালো লাগে খুব। আপনাদের কার কার পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন সুজিটা ভালো করে জোরে গ্যাস দিয়ে নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে গেছে, কি সুন্দর। এটা আপনার ভালো করে হাত দিয়ে চেপে চেপে একটু ঘিয়ের সাহায্যে বরফি বানাতেও পারেন, কিন্তু আমার তো আমার ছেলে তো টিফিন দেবো, সেখানে ওসব কিছু করবো না। বরফি সন্দেশ যা কিছু করা যায় এইভাবে একটু ঘি ভালো করে ছড়িয়ে দিয়ে একদম সুন্দরভাবে করে থালার উপর কোনো একটা বাসনের মধ্যে চেপে চেপে টাইট করে নিয়ে বরফি আকারে কেটে নিলে ফ্রিজে রাখলে একদম বরফি হয়ে গেল। অসাধারণ লাগে খেতে সুজির এই হালুয়া বরফি। তো দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। ভালো করে ঠান্ডা করে নিয়ে ছেলে টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। দেখুন ডোটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা লুচিও তৈরি করতে পারেন, সুন্দরভাবে লুচিও করা যায়, ভালো করে বেলে নিয়ে লুচি হয়ে গেল। তো এইবার সুজি লুচিও করা যায়। এবার ছেলে তো সকাল, এটা তো টিফিন নিয়ে আছে, কেন ছেলে তো সকালে খাবে, তো সেখানে পাঁচটা না পাঁচটা না ছটা ছটা খেজুর আমি ধুয়ে দিলাম।
হ্যাঁ, খেজুর কাটা খেয়ে নেবে। হ্যাঁ,
তো ওকে বললাম তুই চারটে খাস আর আমি দুটো খাবো, আর কারণ সকালে আমিও একটু খাই। তো দেখতে পাচ্ছেন আমি আবার বরফির মতো কেটে নিচ্ছি আপনার সঙ্গে বলতে বলতে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে তো ভাবলাম একটু বরফির মতো কেটে নিই, তো পিস পিস করে নিচ্ছে।
হ্যাপি বার্থডে করছে। আমি একটুখানি সুজি খেয়ে দেখলাম কি সুন্দর টেস্ট হয়ে যায়, শুদ্ধ জল দিয়ে, কোনো দুধ দিয়ে কিচ্ছু দিয়ে না। হ্যাপি বার্থডে করা হচ্ছে। এটাও হাফ করে। কি সুন্দর উঠে আছে দেখি বরফির মতো, পুরো কেকের মতো উঠে যাচ্ছে। তাহলে ঠান্ডা হয়, ঠান্ডা হলে একদম কেক মতো করে বসে যাবে। সব দিয়েছি, খেয়ে নেবি। হ্যাঁ, যা।
সেটা খেয়ে নে মনে করে, খোলা থাক, একটু পরে বন্ধ করবো, ঠান্ডা হোক একটু। এই প্লাস্টিক চামচটা ঢুকে না, চামচটা নে না,
আসছে।
নে ব্যাগে নে না।
আসছি তাহলে।
হুম যা, সাবধানে যাবে। রেনকোট নিয়েছিস? রেনকোট
হ্যাঁ,
নিয়েছিস? বৃষ্টি আসবে তো, ছাতা
ছাতা নিয়েছি।
রেনকোট নিবি না?
এর সময় প্লাস্টিক দিতে হবে, হাতে করে ঝুলিয়ে যেতে হবে।
রেনকোট নে, সাবধানে যাবে। কি ছেলে দেখুন, ছটা খেয়ে দিয়েছে, তিনটে খেয়েছে, তিনটে আর খায়নি, বলে আমি খাবো না। এখনকার ছেলেরা সত্যি খাবার দিলেও খেতে চায় না। আর এই সুজিগুলো দিয়েছে টিফিন বক্সের মধ্যে, তো অর্ধেক খাবে, অর্ধেক বন্ধুদের দিয়ে চলে আসে, পুরো বিলেতে চলে আসবে। আমার দুটো ছেলে খাওয়া দাওয়া সেরকম কিচ্ছু নেই, ওদের থেকে বরং আমার বয়স হয়ে গেছে, আমি খাই বেশি। আমার দুটো ছেলে কেউ খায় না, যত গুছিয়ে গুছিয়ে দেবো কোনোটাই খাবে না। বলো মা তোমার টিফিন দেবো, আমার বন্ধুরা খুব ভালোবাসে, আমার বন্ধুরাই খেয়ে নেয়, হাফ ও খাবে হাফ ও দিয়ে দেবে। আমি তো ওদের ওই টিফিনগুলো তোরা খা, তুই খেয়ে না, মানে বন্ধুরা টিফিনটা বলছে না, বন্ধুরা টিফিন আমি খাই না। চলুন কাজ বাজ শুরু করে দিই, খেয়ে কটা খেয়ে নিই। ভে ধোয়া আছে না, ধোয়া থাকলে তো রাখতে পারবো না। আর এই দেখুন কতগুলো সব জামা কাপড় ফেলে রেখেছি এখানে, কাচতে যাবো একটু পরে। আগে চলুন এগুলো। আর কালকে বললাম না সে আমাদের স্কুলের স্যার মারা গেছিলো, আর শরীর শরীরটা খুব অলস, ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ে। অনেক রাত্রে ঘুম, কালকে প্রায় দুটো আড়াইটা পর্যন্ত শুয়ে মানে ভয়েস দিয়েছে, ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমের মধ্যেও ভয়েস দিচ্ছে, এত শরীরটা খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। তখন প্রায় দুটো দশ তখন ভয়েস দিচ্ছি আমি, তারপরে আর টাইম দেখিনি, ভয়েসটা কমপ্লিট করে নিয়ে ট্রেনটা বসিয়ে দিয়ে আমি শুয়ে পড়েছি। আমার আড়াইটা তো হবে, দুটো পঁচিশ তিরিশ মতো হবে, আড়াইটাই হবে।
তো চলুন খেয়ে করা খেয়ে একটু শোবো, দশ পনেরো মিনিট শোবো একটু, তারপরে কাজ বাজ শুরু করবো। শরীরটা আমার খুব অলস, কালকে আসলে ওখানে দৌড়ঝাঁপ করেছি তো, গিয়েছি হায়দ্রাবাদে গিয়েছি এসেছি, আর কানাকাটি হয়েছে সব স্কুলে আন্টিদের সব মিলে, যার জন্য খুব কষ্ট হচ্ছে। চলুন তো দেখুন তিনটে খেজুর খেয়ে নিলাম, এত খেজুরগুলো মিষ্টি কী বলবো, খেতেই ভালো লাগছে না। এবারে জল খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে সাতটার সময়, সাতটা পাঁচে ছেলে বের হয়েছে, টাইমটা দেখে নিন। এখন বাজে দেখুন দশ বা চোদ্দো, চোদ্দো সাতটা চোদ্দো মিনিট এখন বাজে। চলুন এবার রান্না বান্না করবো। আজ তোমার স্কুল ছুটি, কিন্তু বাবা খাবে, নটার মধ্যে রান্না কমপ্লিট করতেই হবে। ভেবেছিলাম দশ মিনিট শোবো, কিন্তু ভাবলাম না শোবো না, থালা বাসন মেরে নেই, কাচাকুচি প্রচুর বাকি আছে, দু বালতির মধ্যে কাচবো। ওখানে তো অল্প পড়ে আছে, আরও বালতি রেখে দিয়েছি, এই একটু রেখে দিয়েছি কাচবো বলে। ওখানে জানলায় বালতি আছে অনেকগুলো রেখে দিয়েছি। এটা হচ্ছে বাবার জন্য হেনা, বাবা মাথায় দেবে হেনাটা। রাতে চা দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। এই যে কাঁঠাল দানা, এই হচ্ছে জামা কাপড় সব রেখে দিয়েছি কাচবো বলে, দু বালতি পুরো ভর্তি। একটু পরে কাচবো, আগে থালা বাসনটা মেরে নিই। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রান্না বান্না এখন করে নিই, হাজব্যান্ডকে চা করে খাইয়ে দিলাম, আর এদিকে হাজব্যান্ডকে হেনাও করে দিয়েছি। তো হেনা করার পরে আমি একটু হেনা করে নিয়েছি, কারণ একটু বেশি ছিল সেইটুকু আমি করে নিয়েছি। তো চলুন এবার রান্না বান্নার দিকে যাই। তো দেখতেই পাচ্ছেন হাজব্যান্ড বাজারে গিয়েছিলো, চাল কিনে নিয়ে এসছে, আর নিয়ে এসছে দেখাচ্ছি কি, আলু নিয়ে এসছে, একটা পেঁপে নিয়ে এসছে, বললো পেঁপে দিয়ে মাংস রান্না করতে বললো। আর ওদিকে নিয়ে এসছে কচু, কচু তো আমার খুব ফেভারিট জিনিস, কচু তো কয়েকদিন আগে রান্না করলাম কাতলা মাছ দিয়ে, আজকে আর কচু করবো না, পেঁপে দিয়ে মাংস করবো। আর নিয়ে এসছে হচ্ছে কি আদা রসুন, দেখতে পাচ্ছেন আদা রসুন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চালটা ধুয়ে দিয়েছি প্রেশার কুকারে। তো চলুন ভাতটা গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ভাতটা হয়ে যায়। এদিকে মাংসটা ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি, মাংসটা ভালো করে কষাবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার এদিকে পেঁপে আলু দিয়ে মাংস কষা হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলে দিয়েছে একদম পেঁপে যেন একদম গলে যায়, মাখা মাখা করে নেবে। অনেকক্ষণ তো কষিয়ে রান্নাটা করলাম। এবার ভাত দেবো। স্নান করতে গেছে বাবা, ওর বাবা একটু ঘাঁটা ঘাঁটা রান্না খেতে পছন্দ করে, আমি আবার একটু মানে গোড়া গোড়া রান্না খেতে পছন্দ করি, কিন্তু ওর বাবা একটু ঘাঁটা ঘাঁটা খেতে মানে সব জিনিসটা গলে যাবে পুরো। তো সেই কারণে মাংসটা ভালো করে আলু দিয়ে পেঁপে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, সব ঘেঁটে একদম ক্ষীর হয়ে গেছে। স্নান করে আসলেই ভাত দিয়ে দেবো। তো চলুন, দুধ দুধ দিয়ে গেছে, দুধটা জাল দিয়ে নিই ফাঁকে। রান্না কমপ্লিট।
তো দেখতে পাচ্ছেন পুরো হাঁড়ি ধরে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে ভাত খাওয়ার জন্য। তো পেঁপে একদম মাখা মাখা খেতে খুব পছন্দ করে। তো কেমন হয়েছে বলো? একদম ঘেঁটে দিয়েছে তোমার জন্য।
ঠিক করেছো, ভালোই হয়েছে, ভালো রান্না হয়েছে।
ভালো হয়েছে? শুধু আলুটাই শুধু গোটা আছে, পেঁপে পুরো ঘেঁটে দিয়েছে। তো আপনারাও কিন্তু বলবেন কমেন্ট করে কেমন রান্নাটা হয়েছে। একদম পেঁপে আলু দেখতে পাচ্ছেন কত সুন্দর মাখা মাখা তরকারি হয়েছে। তো চলুন এবার ছেলের টিফিনটা তৈরি করব। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন হাজব্যান্ড ভাত খেয়ে গিয়েছে, এক মুঠো ভাত ছিল, তো ভাবলাম আমি ওতে এক মুঠো খেয়ে নিই, আমি তো সকাল থেকে কিছু খাইনি। তো চলুন এক মুঠো একটু তরকারি দিয়ে অল্প করে ভাত খেয়ে নেবো। তারপর দুপুরে স্নান করে, মাথায় কিন্তু এখন হেনা আছে, তো আমি তো হেনাটা এখন ধুইনি কারণ সময় পাইনি স্নান করার। তো ভাবলাম এক মুঠো ভাত খেয়েই নিই, এক মুঠো যেহেতু ভাত আছে তো এক মুঠো ভাত খেয়ে নিই। চলুন। আর রান্নাটা হাজব্যান্ড বললো খুব সুন্দর হয়েছে, আপনার কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো চলুন এক মুঠো ভাত খেয়ে নিই, নেওয়ার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন ভাত খাওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছে একটু আম খেতে। তো আমার ছোটো ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো চলুন আমটা খেয়ে নিই। দেখতে পাচ্ছেন আমের কালারটা কত সুন্দর আমের কালার। চলুন ভাত খেয়ে উঠে ঠান্ডা একদম ফ্রিজ থেকে বের করেছি, ঠান্ডা ঠান্ডা আম খেতে খুব ভালো লাগে। তো চলুন আমরা খেয়ে নিই, আমের সিজন শেষ হয়ে যাচ্ছে। যে যে আম খেতে খুব ভালোবাসেন আমটা খেয়ে নিন। আমি তো আম খেতে প্রচণ্ড হারে ভালোবাসি। তো চলুন আমটা ভালোভাবে তৃপ্তি ভরে খাবো একটু। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বিছানাটা করে নিয়েছি। আর এদিকে ঘরে মেঝে ঘরে সব ঝাঁট দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার ক্লিন হয়ে গেছে। পড়তে আসবে এবার স্নানটা করতে যাবো, মাথায় তো হেনাটা এখনও আছে। তো চলুন মাথাটা আজকে শ্যাম্পু করবো না, আজকে জাস্ট এমনি মাথাটা প্লেন জলে ধুয়ে নেবো আর কালকে শ্যাম্পু করবো। যেদিনকে হেনা করি সেদিনকে আমি শ্যাম্পু করি না, তারপর দিনকে হেনা করি, এই সরি শ্যাম্পু করি। কথাবার্তা না ক্যামেরার সময় সব গুলিয়ে যায়, এমনি ঠিক ভাবি বলবো, আর যে ক্যামেরা আসবে অমনি সব গুলিয়ে যায়। তো যাই হোক চলুন স্নানটা করে নিই। মোটামুটি ঘরটা ক্লিন করে নিয়েছে, বাচ্চারা কিন্তু এখনও বাকি আছে সময়। তো আমার ছেলে যা করছে, এই বাবু দুষ্টুমি কিন্তু করবে না, ঠিক আছে? তো আমার ছেলে যা দুষ্টুমি করছে ও ঘর দোর কী হবে যায় না। তো চলুন এবার দেখতে পাচ্ছেন পুরো সব ক্লিন হয়ে গেছে, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। দেখুন তো দেখুন বন্ধুরা, স্নান করে বেরিয়ে গেছি, মাথায় শ্যাম্পু করে নিয়ে জাস্ট এমনি জল দিয়ে ধুয়ে দিয়েছি। ওর বাবার লুঙ্গি, আমার দুটো নাইটি, এটা এক্ষুনি স্নান করেছি, এই নাইটে পরেছিলাম, আমি জানলা যে নাইটিটা আছে, আর এটা আগের দিন নাইটি মেলে দেওয়া হয়নি, কারণ ওই বললাম না স্কুলে গিয়েছিলাম, বিপদ মানে স্যার মারা গেছে, এসে আর মেলতে পারেনি। স্কুল যাওয়ার সময় স্নান করে চলে যায়, মেলি না, মানে এই জানলায় রেখে চলে যায়, এসে আর মেলে দিই। আর এসে তো মরণ বাড়ি গিয়েছি, এসে স্নান করে শুয়ে পড়েছি, শরীরটা খুবই খারাপ ছিল, সেখানেই সবে আজকেরই মেললাম। ছেলে তো ঘুমাচ্ছে না, বেলা অবধি ঘুম মেলতে পারেনি।
তো এই নাইটে মেললাম, এটাও মেলে দিলাম। বাথরুমটা পরিষ্কার করেছি। বাথরুমটা প্রতিদিন স্নান করে আগে একটু ক্লিন করে নিই। প্রতিদিন বলতে প্রতিদিন নয়, স্কুল যাওয়ার সময়টা করতে পারি না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে স্নান করতে হয়। সাবানটাও খুব স্পিডে ঝপঝপে একটু না দিলে নয়, তাই দিয়ে দিই। আর ছুটির দিনকে খুব ভালো করে স্নানটা করি, সাবানটা ভালো করে মাখি, আর বাথরুমটা একটু ক্লিন করে নিই। তো দেখুন আমার ছেলে যন্ত্রপাতি নিয়ে খেলা করছিলো, এবার ওই ঘরে গিয়েছে টিভি দেখতে, টিভি দেখছে, আর আমি একটু শ্যুটটা করে দিলাম। তো চলুন এবার একটু শোবো, দশ মিনিট শুই একটু, তারপর আবার কী করে দেখি। খাওয়ার ইচ্ছা নেই, কারণ সকালে খেয়েছি ভাত, আম খেয়েছি, আর খাওয়ার খুব একটা ইচ্ছা নেই। একটু শোবো, দশ মিনিট শুই, তারপর আবার দেখছি কী করি। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। তো দুধটা ফ্রিজ থেকে বের করলাম ছেলেকে খাওয়া বলে। এখন বাজে দশটা, রাত দশটা দশ। তো এই সবেই পড়িয়ে উঠেছি, পড়িয়ে বলতে ন সাড়ে নটা অবধি পড়িয়েছি, দশটা পর্যন্ত একটা গার্জেন আসেনি। বসে থেকে থেকে বাচ্চাগুলো নিয়ে, দুটো দুটো বাচ্চা নিয়ে বসে থেকে থেকে সবে আসলাম। তারা অনেক রাত করলো, সাড়ে নটার সময় আমি ছুটি দিয়ে দিই, কিন্তু তারা এক জায়গায় গিয়েছিলো, ডাক্তারখানা কোথায় গিয়েছিলো, গিয়ে আটকে গেছে। সেখানে আসতে দুটো গার্জেনই আটকে গেছে, মানে তারা দুজনে একসঙ্গে কোথায় ডাক্তার গিয়েছিলো। তো সেইখানে এতক্ষণ দেরি হলো। তো এখানে একটু গোবিন্দ চালের পায়েস করবো, সেখানে ভাত চালটা পায়েস বলতে ওই রাত্রে আর বাচ্চাটা ভাত খাওয়াবো না, এটাই করে খাইয়ে দেবো, সে তেমন কিছু পায়েস নয়। এই গোবিন্দ চালটা ধুয়ে দিয়ে দিয়েছি সিদ্ধ হচ্ছে, তারপর এই দুধ আসে, দুধ মিশিয়ে খাইয়ে দেবো। আর দেখুন আমার কত দুধ পড়ে গেছে, দেখুন ওর বাবা এসেছিলো, বাবার সঙ্গে গল্প করতে করতে ওই একটা আমার স্টুডেন্টের মা ফোন করেছিলো, তাদের স্বামী স্ত্রীর মধ্যে বিশাল অশান্তি হচ্ছে। তো সেই গল্প আমার হাজব্যান্ডের কাছে করছিলাম, করতে করতে দেখো আমার কত দুধ পড়ে গেল। যাই হোক, সত্যি স্বামী স্ত্রী একটা অদ্ভুত ধরনের, প্রায় পনেরো ষোলো বছরের সংসার ভাঙছে না। আমি বারণ করলাম যে বাপের বাড়ি চলে গেছে মেয়েটা, প্রায় দুটো বাচ্চা কাচ্চা, ওনার মেয়ে আমার কাছে পড়ে, আমাকেও দেখিয়েছে অনেকবার। তো সবাই অনেকদিন পড়তে আসছে না দেখেই আমি ফোন করলাম, আমি কী ব্যাপার পড়তে আসছে না? বলছে আন্টি এরকম আমাদের স্বামী স্ত্রী বিশাল গন্ডগোল হয়েছে, আমি বাপের বাড়ি চলে এসেছি। তারপর তো ঘটনাগুলো সব বললো, কী কী কারণ হয়েছে। বড় ছেলে ক্লাস নাইনে পড়ে, আর ছোটোটা এই ছোটো ফোরে পড়ে, আমার কাছে পড়তে হয় যে পড়তে আসে। তো যাই হোক এই অবস্থা বাবা। আমি আর বুঝে বললাম যে হোক স্বামী স্ত্রী এরকম একটু হয়, একটু মানে গুনে নাও। বলছে না আন্টি আমি কাজ খুঁজছি, আমি কাজ করতে যাবো, আমি ওখানে যাবো না, শ্বশুরবাড়ি যাবো না, স্বামী সংসার করবে না। মোটামুটি শ্বশুরবাড়ি কেউ নেই, স্বামী একাই আছে, স্বামী সংসার করবে না। দেখো স্বামী স্ত্রী থাকতে গেলে একটু অশান্তি এরকম হয়, কি যে কর তুমি একটু মানিয়ে নাও। ওইটা ফ্যান পরে কী অবস্থা হচ্ছে দেখুন, বুঝে দিয়েছে, দেখা যাক কী হয়, যতটা পারছি বলছে। আমি চাই না কোনো স্বামী স্ত্রীর সংসার ভেঙে যাক, আর প্রায় ষোলো সতেরো বছর সংসার বলছে, আর খারাপও লাগে না। তো যাই হোক চলুন বাবুটা খাইয়ে দিই।
হ্যালো বন্ধুরা, দেখো কি সুন্দর পায়েস করে নিয়ে চলে এসেছি আমি। দেখতে পাচ্ছ কত সুন্দর গোবিন্দভোগ চালের পায়েস, কিছুই দিইনি, সিম্পল বাতাসা দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। তো এটা আমার বাচ্চাকে খাওয়াবো, আর যদি না খায় তো আমি খেয়ে নেবো। ও তো এক দু চামচের বেশি খেতেই চায় না। তো চলুন খাইয়ে দিয়ে ওকে, দিয়ে তারপর আমার ভাত খাবো। খিদে, সেই সকালে ভাত খেয়েছি, দুপুরে ভাত খাইনি, স্নান করেছি, অনেক কাজ করেছি, কিন্তু ভাত খাইনি। আর ভাত খেতে ভালো লাগছিল না। সেই সকালে বাবা খেয়েছে, তারপরে যে খেয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই আমার খাওয়া। খুব খিদে পেয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজে। তো চলুন পায়েসটা করে খাইয়ে দিই ওকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রাত বারোটা বাজে। তো সবার বড় ছেলে, ওর বাবা, আমি সব খেতে বসে গেছি। ছোটো ছেলেকে তো একটু আগে দিয়েছেন, পায়েস খাইয়ে দিয়েছে, ওই খাবে না আর। আর এই হচ্ছে তরকারি। আমার বড় ছেলে বলছে, মা এত সুন্দর তরকারিটা হয়েছে, মনে হয় শুধু তরকারি খায়। তাহলে হ্যাঁ, তোর বাবা তো বলেছে যে পেঁপেটা একদম যেন ঘেঁটে যায়, আমি ঘাঁটা ঘাঁটা তরকারি করে দিয়েছি। আমার কিন্তু এই তরকারিটা খুব পছন্দ না, আমি একটু গোটা গোটা তরকারি বেশি খেতে পছন্দ করি। তো ছেলে বললো মা খুব সুন্দর রান্না হয়েছে। তো যাই হোক চলুন ভাতটা খেয়ে নিই। সত্যিই রান্না সুন্দর হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। খেয়ে নিয়ে চলুন, অনেক রাত, রাত বারোটা বাজে, পুরো বারোটা বাজে ছেড়ে দিচ্ছে সবার। রাত বারোটা বেজে গেছে। চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে আবার।
আব্বু, আমি অন্য দেখি।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি, দেখতে পাচ্ছেন মশারি খাড়া নিয়েছি। তো শুয়ে পড়ছি আমরা, বাবু এখনও ঘুমায়নি, এখন বাজে জাস্ট পুরো একটা বাজে, রাত একটা। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ পরিবারকে বেশি করে সময় দেবেন। তো সবাই তো জানেন কালকে আমাদের স্কুলের স্যার মারা গিয়েছে, তো আজকে ছুটি ছিল স্কুল, কালকেও ছুটি আছে। আজকে তো এমনি ছুটি ছিল, কালকে স্যার মৃত্যুর জন্য ছুটি হবে কালকে। তো মনজনটা খুবই খারাপ, তার মধ্যেও খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছুই করতে হচ্ছে, বাচ্চা কাচ্চা দেখতে হচ্ছে, এমনি মনজনটা সত্যি খুবই খারাপ, স্যার চলে গেছে বলে। তো যাই হোক, সংসার তো করতেই হবে, সব কিছু নিয়েই হচ্ছে সংসার, সুখ দুঃখ নিয়েই হচ্ছে সংসার। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।